দেখো কার সাথে আর ওই শুক্লাদি তুমি ঝগড়া করছিলা? আমরা ভাবছিলাম সবে ভিড় হতে পারে, কিন্তু এসেছে ঝগড়া, এখানে ঝামেলা হবে ভাবতে পারিনি।
বিশাল ঝামেলা হচ্ছে।
ওটা পরে আসছে, ততক্ষণ আমরা এই যেটা খাই। ওদের দিল। আচ্ছা দেখি দেয় কিনা।
শোনা, দাঁড়া দাঁড়া, মুখ তো দুইজন দুইজন, হ্যাঁ হাত দিয়া হ্যাঁ এবার এবার দাঁড়া, হ্যাঁ টাকা, হ্যাঁ এইভাবে তুলতে হবে।
এ কি হলো? না না একসাথে খাওয়া যায় না।
আরেকবার ধর। নাই।
Hello everyone, welcome back to my channel. তো দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম আর দেখতে পাচ্ছ রেডি হয়ে রয়েছি। তো এখন একটা বাজে, যাবো এখন বেরোবো। আমরা আমাদের শ্বশুরবাড়ির সবাই মিলে রেস্টুরেন্টে আজকে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। কারণ হচ্ছে আমার যা আর ভাসুরের দাদা বৌদির অ্যানিভার্সারি আছে, তো সেই উপলক্ষে আমরা রেস্টুরেন্টে আজকে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আর তো চলো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর আজকে অক্ষয় তৃতীয়াও আছে, তো দেখা যাক ভিড় হবে, শুনছি নাকি ভিড় হবে, এর জন্য এখন একটা বাজে, এর জন্য তাড়াতাড়ি বেরোনো হচ্ছে।
ভিড় চালু, ভিড় চালু।
জানি না কতটা ভিড় হবে না হবে। তো চলো। আর এখানে আমার শাশুড়ির দুটো যে চুড়িদার অর্ডার করেছিল, তো সেই দুটো চলে এসছে। তো আজকে একটা এসছে, কালকে একটা এসছে, তো দুটো যখন চলে এসছে এটাও নিয়ে যাচ্ছি, দিয়ে দেবো। তো চলো এবার বেরোই। তো এই যে আমরা চলে এসেছি, এখন ঘরে গেছিলাম, এখন বেরিয়ে আসলাম। এই যে ওখানে রনি বাথরুম করছে, এই যে টোটো, ওরা টোটোতে করে যাচ্ছে, আমরা বাইকে করে যাচ্ছি।
হ্যাঁ, সামনে
হবে না একজনকে নিয়ে নেবা।
কল্যাণে যাবো। হ্যাঁ, হয়েছে না? এই দেখো না,
এই ভিড়, এই যে ভূতের রাজা দিল বড় এসছে, আর দেখো ভিড় কি।
এই যে ভিড়।
এখানে তো দেখছি ঝগড়া লেগে গেছে, ওই দেখো ভেতরে। ভূতের রাজা দিল বড়, দেখো খেতে এসে সবাই এখানে ঝগড়া অশান্তি শুরু হয়ে গেছে। দেখো কে এসছে দেখো, কার সাথে? আর ওই শুক্লাদি, তুমি ঝগড়া করছিলা? অবশ্যই, সবাই এক জায়গায়।
না ঝগড়া করিনি, অ্যাকচুয়ালি এরা তিনশো জন লিমিটেড বলেছে।
হ্যাঁ,
এবার যারা দশ মিনিট পনেরো মিনিট দেরি করে এসছে তাদের আর ঢুকতে দেবে না, হবে না, যেহেতু নাম ডেকে ফেলেছে। তাহলে তোমরা লিমিটেডটা কি করলে?
লিমিটেড। হ্যাঁ, তাহলে তো হলো না।
তাহলে তোমরা লিমিটেডটা কি করলে? তোমরা তো আয়োজন করেছো তিনশো জনের, তাহলে আবার বাতিল করছো কেন?
এই একটা সমস্যা। তাই রিভিউ নিয়েছো?
ওই এটা একটু লেখাটা একটু পড়ে নিন, দেখবেন দেখবেন সবটা লেখা আছে। সিরিয়াল নাম্বার বাতিল হয়ে গেলে আর দেওয়া হবে না। আপনারা প্লিজ ওটা পড়ে নিন, ভিডিও করছেন ঠিক আছে, দোকানে অনেকবার।
তো ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে কালকে থেকে এই অফারটা ছিল উনিশতম জন্মদিনের উপলক্ষে একশো নব্বই টাকা, উনিশটা আইটেম খাবারে থাকবে। তো কালকে আর আজকে অফারটা আছে, তো এর জন্য সবাই এখানে ভিড় করে চলে এসছে। একশো নব্বই টাকার সস্তায় পাওয়া যাচ্ছে। আর এখানে এসে একদম ঝুটঝামেলা শুরু হয়ে গেছে। আমরা ভাবছিলাম সবে ভিড় হতে পারে, কিন্তু এসে যে ঝগড়া, এখানে ঝামেলা হবে ভাবতে পারিনি।
বিশাল ঝামেলা, বিশাল ঝামেলা হচ্ছে।
আর শুক্লাদির সাথে এসে দেখা হয়ে গেছে এখানে এসে, তো ভাবতে পারিনি যে শুক্লাদিরাও এসছে, আমরাও এসছি এখানে। এবার দেখা যাক কি করে ওরা। আমি কুপন কাটা হয়নি তো, এমনি এসছি।
এমনি আসছে, এবার এমনি ব্যবস্থা আছে কিনা
হ্যাঁ, এবার ভাবলাম এখানে এসে দেখা যাক যে কুপন কাটা হবে কি না হবে, কিছুই জানা নেই।
না। কুপনের গল্প শেষ হয়ে গেছে।
কুপন সকালে কাটা হয়। তো তোমরা খেয়েছো খাবার?
বিরিয়ানি দুশো টাকার বিরিয়ানি খাও, শান্তিতে খেতে পারবে। এইখানে পঞ্চাশ খানা ভাজা এক ফোঁটা ফোঁটা দিয়ে বিচ্ছিরি শাক, বিচ্ছিরি জিনিস, ওটা খাওয়া মানে দুশো টাকাটা জলে যাবে।
ওই দেখো তুলেছি কি গো, হ্যাঁ। তো এখন আমরা এখানে আর খাবো না, চলো দেখো। তো এখানে আমরা আর খাচ্ছি না এত ভিড়ের মধ্যে। এমনিতেও সবাই যারা খেয়ে খেয়ে বেরোচ্ছে তারা রিভিউ দিচ্ছে একদম বাজে হচ্ছে নাকি খাবার, ভালো না। তো চলো এত ঝামেলার মধ্যে খেয়ে লাভ নেই, আমরা অন্য জায়গায় যাচ্ছি। এই যে চলো। আর শুক্লাদিরা তো এখানে খাবে, যেহেতু ওদের কুপন কেটে রাখা রয়েছে। তো আমরা ওখান থেকে বেরিয়ে এখন চলে এসেছি হোটেলে। ভূতের রাজা দিলে আবার হয়ে গেল খাওয়া।
এমন বর দিয়েছে। না না ভালোই হয়েছে, সুন্দর পয়সা।
আর ঠিক আছে, না না অত ভিড়ের মধ্যে খাবার ভালো হয় না কিন্তু।
হ্যাঁ, আর দেখবা অত বাজে খাবার খাওয়াও যায় না।
না, এই জায়গাটা সুন্দর,
তোমার দাদা বলে কি সোনামের যদি এবার ভিডিওটা বেশি ভাইরাল হয় এই রাত্রেবেলা বলতে হবে।
না এই জায়গাটা সুন্দর লাগছে সত্যি।
না না প্রসেনজিৎ
হ্যাঁ, এখানে সবার মধ্যে একজন আসেনি, প্রসেনজিৎ, এনার বর নেই এখানে, ঘুরতে বাইরে গেছে।
না গো, রাত্রেবেলাটা খুব ভালো লাগে।
তো বলবো যে ওখানে ভূতের রাজা দিল বরের জন্য যায়নি, কারণ প্রসেনজিৎ আসেনি বলে। জায়গাটা সুন্দর লাগছে।
তিন ভাই একসাথে হয়।
বসো, যাও যাও।
এই যে যাদের অ্যানিভার্সারি তারাই সিলেক্ট করুক। তো এই যে এখানে ক্রিসপি চিকেন অর্ডার করা হয়েছে, আর বিরিয়ানি আর fried rice chilli chicken order করা হয়েছে। তো ওটা পরে আসছে, ততক্ষণ আমরা এই যে এটা খাই।
এবার ফোনটা রেখে দাও, এবার তো খাওয়ার টাইম, দাও ফোন দাও।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে গাড়িতে বসে পড়েছে, ওদের গাড়ি ছেড়েও দিয়েছে, দেখো ছেড়ে দিয়েছে। হ্যাঁ আসছি তো, হ্যাঁ না বললেও নিয়েই যেতাম আজকে। চলো আইসক্রিম নিয়ে চলে আসছি। খেয়ে নাও, খেয়ে নাও আগে। বাবা আগেই দেখার জন্য কি অবস্থা।
আগে খুলে নি, খুলে নি। বৌদি ওরা এখন
ওদের খুলে দাও।
আবার
তো অনেক সন্ধ্যা হয়ে গেছে, এতক্ষণ বসে গল্প গল্প করছিলাম, এখানেই ছিলাম। আর এখন আমি যাচ্ছি, বৌদি আমি না, বৌদি আমি সানি রনি, এই যে হ্যাপি হ্যাপি পড়াতে এসছে, তাই হ্যাপি যাচ্ছে না। তো অক্ষয় তৃতীয়া এক জায়গায় নেমন্তন্ন আছে, তো সেখানেই আমরা যাচ্ছি।
সবাই ড্রেস চেঞ্জ করেছে, কিন্তু আমি করিনি। আমি এনেছি, কিন্তু তবু আমি করিনি।
এই কে সবাই ড্রেস চেঞ্জ করেছে, আমি করেছি?
ও তুমিও করোনি, শুধু বৌদি করেছে।
হ্যাঁ বৌদি খালি করলো। হ্যাঁ তো চলো যাই যেখানে যাচ্ছি।
সাদা জামা বলে রেখে দিলাম, আর পরলাম না।
তো এই যে এই যে এই দোকানটায় এসছি, তো আমার ননদের বান্ধবীর ওইটা দোকান, ওর পরিচয়তে এসছে। এখানে ফুচকা দিয়েছে। তো এই যে আমরা এসে বসলাম, ওখানে ননদ গল্প করছে বান্ধবীর সাথে। তো আমরা ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছি আইসক্রিম। আমরা দুজনেই একা, কারণ ওখানে বউ ননদ তো বান্ধবীর সাথে ব্যস্ত রয়েছে। তো আমরা এইমাত্র বাড়িতে আসলাম। এই ইয়ে দেখা দেখি কি ওইগুলো কি দিয়েছে, ব্যাগটা নিয়ে দেখাই দেখি। হ্যাঁ আয়া ওইটা না না ওইটা তো দাদার, আমরা যেখানে গেছিলাম সেখান থেকে নিয়ে আয় রনি, ব্যাগটা দে না।
ওখানে দে না, দিয়ে দে, দিয়ে দে। ওইভাবে শোন, ছুঁড়ে তুমি তোমার মতো কাজ করো।
এই যে এরকম ব্যাগ করে দিয়েছে, একটা বৌদিকে দিয়েছে, একটা আমাকে দিয়েছে, একটা দেবীকে দিয়েছে। তো এর মধ্যে রয়েছে এই দেখো হাত ফ্যান, গরমের মধ্যে কারেন্ট চলে যায়, এটা বেশ ভালো করেছে লাগে। আর এখানে রয়েছে এই একটা সোমপাপড়ি, আর একটা দুটো করে সোমপাপড়ি, আর ওই হাত ফ্যান দিয়েছে, এই দিয়েছে।
প্যান কোথায় রেখে দিয়েছি? মামিদের ঘরে প্যান না,
আর এখন হাত ফ্যান, হাত ফ্যানই তো বললাম, হাফ প্যান্ট লাগলো।
হাফ প্যান দিয়েছে।
হ্যাঁ ফ্যান, হাত পাখা। যাই হোক, তো দুপুরবেলা তো অনেক ভারী খাওয়া দাওয়া হয়েছে, এর জন্য এখন মা আলু সেদ্ধ মাখাচ্ছে, আলু সেদ্ধ ভাত এই খাওয়া হবে। আর তোমাদের দাদাভাইয়ের তো পেট ভরা রয়েছে, আমারও ভরা রয়েছে, আমি আর রাতে কিছু খাচ্ছি না, ও খাবে না বলেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।